নবী সুলায়মান আলাইসাল্লাম ছিলেন এমন এক নবী যাকে আল্লাহ তায়ালা রাজত্ব, জ্ঞান, প্রজ্ঞা ও অলৌকিক ক্ষমতার এমন এক সমন্বয় দান করেছিলেন যা মানব ইতিহাসে অন্য কারো ভাগ্যে জোটেনি। তার হাতে ছিল একটি বিশেষ আংটি, যা খাতামে সুলাইমান নামে পরিচিত, যার মাধ্যমে তিনি আল্লাহর আদেশে জিন, বাতাস, পশু পাখি ও মানুষকে নিয়ন্ত্রণ করতেন। এই আংটি ছিল আল্লাহর এক মহানিদর্শন। প্রতিদিন সকালে নামাজের আগে তিনি ইবাদতের জন্য আংটি খুলে রাখতেন, কারণ তিনি মনে করতেন এটি তার ক্ষমতার প্রতীক হলেও ইবাদতের সময় তিনি সম্পূর্ণ বিনম্র অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াতে চান। তাই তিনি আংটিটি তার বিশ্বস্ত স্ত্রীদের একজনের কাছে রেখে নামাজে যেতেন। কিন্তু একদিন আল্লাহর অনুমতিতে এক পরীক্ষা এসে দাঁড়াল তার জীবনে। ইবলিস এক চতুর প্রতারণার মাধ্যমে সুলাইমান আলাহিসাল্লামের রূপ ধারণ করে সেই স্ত্রীর সামনে উপস্থিত হল। স্ত্রীর চোখে তখন সে যেন ঠিক নবী সুলাইমান আলাহিসাল্লামের মতো। ইবলিস মৃদু কণ্ঠে বলল, আমার আংটি নিয়ে এসো, আমি রাজকাজে যাচ্ছি। স্ত্রী কোনো সন্দেহ না করেই আংটিটি দিয়ে দিল। ইবলিস আংটি হাতে পড়া মাত্রই এক অদ্ভুত আলো জ্বলে উঠল এবং সেই মুহূর্তেই জিন, মানুষ, পশু পাখি সবাই তার প্রতি আনুগত্য প্রকাশ করতে লাগল, কারণ আংটির সেই শক্তি ছিল যা আল্লাহর অনুমতি প্রাপ্ত এক বিশেষ নিদর্শন। এরপরই শুরু হল এক অদ্ভুত অধ্যায়। ইবলিস রাজপ্রাসাদে প্রবেশ করল, সুলাইমান আলাহিসাল্লামের সিংহাসনে বসে রাজদরবারে নিজের শাসন শুরু করল। প্রথম দিকে সে আসল নবীর মতোই আচরণ করল, যাতে কেউ সন্দেহ না করে। কিন্তু ধীরে ধীরে তার আসল রূপ প্রকাশ পেল। সে ন্যায় বিচারের পরিবর্তে কঠোরতা ও জুলুম শুরু করল। আগে যেখানে সুলাইমান আলাইসাল্লাম জিনদের দিয়ে মসজিদ, বাগান ও কল্যাণকর কাজ করাতেন, সেখানে ইবলিস তাদের দিয়ে বিশাল অট্টালিকা, সোনার প্রাসাদ ও বিলাসবহুল আসবাব তৈরির নির্দেশ দিল। জিনেরা প্রথমে অবাক হলেও আংটির শক্তি দেখে বাধ্য হয়ে তা পালন করল। সে বলত, তোমরা এমন প্রাসাদ বানাও যাতে আকাশের তারাও ঈর্ষা করে। আর জিনেরা দিনরাত পরিশ্রম করে সোনার স্তম্ভ, রূপার দরজা, হীরার দেয়াল তৈরি করত। মানুষদের উপরও সে কঠিন কর আদায় শুরু করল। যেসব শ্রমিক আগে সম্মান পেত, এখন তারা বেতের আঘাতে কাঁপতে থাকত।
ইবলিস তার সভায় অহংকারে ভরে বলত, আমি এই পৃথিবীর একমাত্র রাজা, আমার আদেশ ছাড়া পাতাও নড়ে না। রাজকর্মচারীরা নীরবে ভয়ে মাথা নত করে থাকত। একদিন সে পশু পাখিদের সমাবেশে ডেকে আদেশ দিল, আজ থেকে কেউ অকারণে ডাকবে না, যার আওয়াজে আমার বিরক্তি আসবে তার শাস্তি হবে। পাখিরা, এমনকি হুদহুদ বড়ে ভয় পেয়ে নীরব হয়ে গেল। বাতাস পর্যন্ত তার গর্জনে থেমে যেত। আগে যেখানে সুলাইমান আলাইসাল্লামের রাজ্যে আল্লাহর নাম ও দোয়ার সুর শোনা যেত, সেখানে এখন ইবলিসের রোষ, গর্জন ও ভয়ঙ্কর আদেশের শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। প্রজারা আতঙ্কে বাস করত। কেউ বুঝতে পারত না কিভাবে হঠাৎ রাজা এত নিষ্ঠুর হয়ে গেল। কিন্তু আল্লাহর হিকমত এমনই যে অন্ধকার কখনো স্থায়ী হয় না। আসল সুলাইমান আলাইসাল্লাম তখন তার প্রাসাদ থেকে বিতাড়িত হলেন, রাজ্য হারালেন। রাজকর্মচারীরা তাকে চিনতেই পারল না, কারণ আল্লাহ তার মুখমণ্ডল ও অবস্থা এমন করে দিলেন যেন সাধারণ এক গরিব মানুষ। তিনি শহর ছেড়ে নদীর ধারে আশ্রয় নিলেন। মাঝে মাঝে জেলে বা কাঠুরের কাজ করতেন আর ক্ষুধা নিবারণের জন্য মাছ ধরতেন। রাজ্য হারিয়ে তিনি এক মুহূর্তেও আল্লাহর উপর অভিযোগ করেননি, বরং মাথা নত করে বলতেন, হে আমার রব, যদি এই পরীক্ষা তোমারই পক্ষ থেকে হয়, তবে আমাকে এতে সবর করার তৌফিক দাও। এদিকে রাজপ্রাসাদে ইবলিসের অন্যায় ও জুলুম আরও বেড়ে গেল। কিন্তু কিছুদিন পর আল্লাহর হিকমতে সে আংটিটি সমুদ্রে ফেলে দিল, যাতে কেউ আর খুঁজে না পায়। একদিন নবী সুলাইমান আলাইসাল্লাম নদীর ধারে ক্ষুধায় কাতর হয়ে একটি মাছ ধরলেন। সেটি পরিষ্কার করার সময় তিনি বিস্মিত হয়ে দেখলেন, মাছটির পেটের ভিতর রয়েছে তার হারানো সেই আংটি। সঙ্গে সঙ্গে তিনি আসমানের দিকে তাকিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, রাজত্ব নয়, তুমি যাকে চাও তাকেই সম্মান দাও। তিনি আংটি হাতে পড়ার সাথে সাথে বাতাস, জিন, পশু, মানুষ সবাই তার সামনে হাজির হল এবং একসাথে বলল, আমাদের নবী সুলাইমান ফিরে এসেছেন। আকাশ যেন আলোকিত হয়ে উঠল। রাজ্য আবার ন্যায় ও শান্তিতে পূর্ণ হল। সুলাইমান আলাইসাল্লাম তখন সিজদায় পড়ে আল্লাহর প্রশংসা করলেন এবং বললেন, হে আমার প্রতিপালক, রাজত্ব, শক্তি, ক্ষমতা কিছুই আমার নয়, সবই তোমার দান। তুমি যাকে চাও দাও, যাকে চাও কেড়ে নাও। এই ঘটনার মধ্য দিয়ে আল্লাহ সমগ্র মানবজাতিকে শিক্ষা দিলেন, কোনো ক্ষমতা, রাজত্ব বা জিনের উপর নিয়ন্ত্রণই স্থায়ী নয়। যা স্থায়ী তা হল আল্লাহর সন্তুষ্টি ও তার প্রতি পূর্ণ আনুগত্য।